আসসালামু আলাইকুম। এই যে নতুন একটা অফার, এই অফারটা কেউ মিস করবেন না। গ্রুপ ভিডিওর নিচে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনারা প্রথমে এটা কি করবেন, একদম উপরে থ্রি ডট একটা অপশন পাবেন, ওই থ্রি ডট অপশনে ক্লিক করে আপনারা ক্রোমে ওপেন করে নেবেন। এই অফার ওয়েবসাইটটা আপনারা ক্রোমে ওপেন করবেন। আগে ক্রোমে ওপেন হয়ে গেলে আপনাদের ওয়ালেট কানেক্ট অপশন আসবে, ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করে দেবেন। তারপর আপনারা কি করবেন, মেটামাস্কটা সিলেক্ট করবেন। এখানে সার্ভার সমস্যা দেখাইতে পারে, আপনারা কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখবেন এখানে সব ওয়ালেট চলে আসবে। আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে মেটামাস্কের উপর ক্লিক করে দেবেন। উপর মেটামাস্কের উপর ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে আপনার সামনে আরেকটা ইন্টারফেস হবে, এই যে এরকম আসবে, আপনি মেটামাস্কের উপর ক্লিক করবেন। তারপর আপনি আপনার মেটামাস্ক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, ঠিক আছে, পাসওয়ার্ড দিয়ে। আর যদি ফিঙ্গার অ্যাড করা থাকে তাহলে হচ্ছে ফিঙ্গার দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পরে কিছুক্ষণ এরকম দেখবেন কানেক্টিং একটা অপশন চলে আসবে। অপেক্ষা করে কানেক্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে ব্যাক নিয়ে আসবে। ব্যাক আসার পরে এখানে আপনাদেরকে কিছু টাস্ক দিবে, ঠিক আছে, আপনাদের টাস্ক দিবে। যেমন টাস্কগুলো হচ্ছে আপনাদের টুইটারটা কানেক্ট করতে বলবে, ইমেল কানেক্ট করতে বলবে, ডিসকর্ড কানেক্ট করতে বলবে। আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে এডিট করতে সময়, এই জন্য দিতে পারিনি। তো আপনারা কি করবেন, এই ডিসকর্ড কানেক্ট, টুইটার কানেক্ট আর হচ্ছে আপনাদের ইমেলটা কানেক্ট করে নেবেন। আর যদি ক্রোমে আপনাদের ওই অ্যাকাউন্টগুলো লগ ইন না থাকে, আগে হচ্ছে ডিসকর্ড আর টুইটারটা ক্রোমে লগ ইন করবেন, তারপর এই কাজটা করবেন। তো তারপরে একদম শেষের দিকে দেখবেন এই যে যে আমি অ্যাপ্লিকেশন সাকসেসফুল এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। ইমেলে একটু ই করার জন্য কিন্তু ইমেল একটা কোড দেবে, কোডটা দিয়ে নেবেন। তারপর দেখবেন এরকমের যখন চলে আসবে আপনাদের সামনে এই যে অ্যাপ্লিকেশন সাকসেসফুল, তখন কি করবেন, আপনারা আপনাদের ইমেলের মধ্যে চলে যাবেন। ইমেলে গিয়ে একটু রিফ্রেশ করে দেবেন। রিফ্রেশ করলে দেখবেন উপরে একটা ইমেল চলে আসবে। ওইটা হচ্ছে আপনাদের সাকসেসফুল হয়ে গেছে কাজ কমপ্লিট, সেই ইমেল আপনারা এরকম একটা ইমেল পেয়ে যাবেন।